আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাট্যাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি।
চীন থেকে প্রায় দুইশো বিশ কোটি ডলার ব্যয়ে বিশটি J ten C multirole fighter jet কেনার বিষয় এখন চূড়ান্ত পর্যায়ে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ সালের মধ্যে এসব আধুনিক যুদ্ধ বিমান বাংলাদেশের সরবরাহ শুরু হতে পারে। এখন প্রশ্ন আসে, মাল্টিরোল যুদ্ধ বিমান আসলে কি? সহজ কথায় বলতে গেলে এটি এমন এক প্ল্যাটফর্ম যা একসাথে আকাশ জয় করবে, আবার স্থলেও নিখুঁত আক্রমণ চালাবে। আগেকার যুগে ইন্টারসেপ্টর বা ফাইটার বিমানগুলো কেবল আকাশেই যুদ্ধ করত, আর বোমারু বিমানগুলো কেবল বোমা ফেলত। কিন্তু J ten C সেই সীমানা মুছে দিয়েছে। এটি যেমন আকাশপথকে শত্রু বিমানকে ধ্বংস করতে সক্ষম, তেমনি এটি সাগরের বুকে থাকা শত্রু জাহাজকে ডুবিয়ে দিতে পারে অথবা মাটির নিচে থাকা শত্রুর বাংকার গুঁড়িয়ে দিতে পারে। আধুনিক যুদ্ধের ময়দানে যেখানে সম্পদ সীমিত, সেখানে একটি মাল্টিরোল বিমান থাকা মানে সামরিক খরচ কমিয়ে যুদ্ধক্ষেত্রে বহুগুণ প্রভাব বাড়ানো। J ten C এই দর্শনের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এটি ড্রোনের মতো নজরদারি করতে পারে, ইলেকট্রনিক জ্যামিং দিয়ে শত্রুর রাডার অন্ধ করে দিতে পারে এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বর্তমানে আধুনিক আকাশযুদ্ধ এখন আর কেবল সাহসের লড়াই নয়, এটি এখন গাণিতিক হিসেব আর অদৃশ্য তরঙ্গের যুদ্ধ। ধরুন একটি যুদ্ধ বিমান কয়েক হাজার ফুট উপর দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু সে জানেই না যে বিশ মাইল দূর থেকে তাকে কেউ লক্ষ্য করছে। হঠাৎ তার ককপিটে সতর্কবাণী বেজে ওঠার আগেই একটি মিসাইল এসে তার ডানা ধুলোয় মিশিয়ে দিল। এই যে চোখের আড়ালে থেকে নির্ভুল আঘাত, এটাই হলো আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমানের আসল রূপ। আর এই রূপকথার বাস্তব নাম হলো J ten C. এটি কেবল চীনের তৈরি একটি বিমানই নয়, বরং এটি পশ্চিমা দেশগুলোর কয়েক দশকের আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো এক নতুন শক্তির নাম। কেন এই বিমানকে নিয়ে আজ এত আলোচনা? কেন এটি বিশ্বের বাঘা বাঘা ডিফেন্স অ্যানালিস্টদের কপালে ভাঁজ ফেলেছে? আজ আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করব। J ten C এর জন্মের পেছনের গল্পটি অভাব আর অপমানের বিরুদ্ধে এক বিশাল লড়াইয়ের গল্প ছিল। চীনের প্রথম পুরোপুরি দেশীয় যুদ্ধ বিমান ছিল জে সিক্স, যা মূলত সোভিয়েত মিগ নাইনটিনের লাইসেন্সের পর আংশিক দেশীয় সংস্করণ, যা উনিশশো ষাটের দশকে চীনের বিমান বাহিনীর মেরুদণ্ড ছিল। কিন্তু বাস্তবে এটি আধুনিক অর্থে নিজস্ব ডিজাইন বলা যায় না। এরপরে আসে জে সেভেন, যা মিগ টোয়েন্টি ওয়ানের চীনা সংস্করণ। এই বিমানটি চীন নিজেরাই বড় আকারে উৎপাদন করে এবং বহু দেশে রপ্তানিও করে, কিন্তু ডিজাইন, দর্শন ও প্রযুক্তির মূল উৎস ছিল সোভিয়েত। এরপর চীন চেষ্টা করে একটু এগোতে। উনিশশো সত্তরের দশকে তারা তৈরি করে জে এইট, একটি টুইন ইঞ্জিন ইন্টারসেপ্টর। এটি ছিল প্রথম যুদ্ধ বিমান যেখানে চীন নিজের মতো করে বড় এয়ারফ্রেম ডিজাইন করার চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন, রাডার আর অস্ত্র ব্যবস্থাপনায় সীমাবদ্ধতার কারণে জে এইট কখনোই পশ্চিমা বা সোভিয়েত সমমানের ফাইটার হতে পারেনি। এটি মূলত উচ্চ উচ্চতায় শত্রু বোমারু বিমান ঠেকানোর জন্য তৈরি। মাল্টিরোল ধারণা তখনও চীনা বিমান বাহিনীতে পুরোপুরি আসেনি। আরেকটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো কিউ ফাইভ। এটি ছিল চীনের নিজস্বভাবে তৈরি করা গ্রাউন্ড অ্যাটাক বিমান, যা মূলত জে সিক্স থেকে ডেভেলপ করা। ভিয়েতনাম যুদ্ধ ও সীমান্ত সংঘাতের অভিজ্ঞতা থেকে চীন বুঝেছিল কেবল ইন্টারসেপ্টর দিয়ে চলবে না, স্থল আক্রমণের জন্য আলাদা প্ল্যাটফর্ম দরকার। কিউ ফাইভ সেই চাহিদা পূরণ করলেও এটি ছিল সীমিত পাল্লা ও সীমিত প্রযুক্তির বিমান। এই সব প্রকল্পের একটি মিল ছিল, চীন তখনও অন্যের ছায়া থেকে বেরোতে পারেনি। ইঞ্জিন, রাডার, অ্যাভিওনিক্স সবকিছুতেই তারা বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরশীল ছিল, আর ডিজাইন দর্শন ছিল পুরনো যুগের। ঠিক এই জায়গায় এসে জে টেন পুরো ছবিটা বদলে দেয়। জে টেন ছিল চীনের তৈরি প্রথম যুদ্ধ বিমান, যেটি শুরু থেকে ভাবা হয়েছিল আধুনিক পশ্চিমা ফাইটারের সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে। Fly by wire control, data wing, digital avionics, multirole দর্শন, এই সব কিছু একসঙ্গে প্রথমবারের মতো একটি চীনা প্ল্যাটফর্মে আসে। তাই বলা যায় চীন আগে যুদ্ধ বিমান বানালেও জে টেন থেকেই চীনের সত্যিকারের ফাইটার যুগ শুরু হয়, আর J ten C সেই যাত্রার সবচেয়ে পরিণত রূপ। একে বলা হতো প্রজেক্ট টেন, কিন্তু পথটা সহজ ছিল না। উনিশশো উননব্বই সালের তিয়েন আনমনের স্কোয়ার ঘটনার পর পশ্চিমা বিশ্ব চীনের উপর কঠোর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে তারা আর আধুনিক ইঞ্জিন বা রাডার প্রযুক্তির জন্য ইউরোপ বা আমেরিকার দিকে তাকাতে পারছিল না। চীন তখন নিজের পিঠ দেয়ালে ঠেকিয়ে নিজেদের পথ তৈরি করার সিদ্ধান্ত নেয়। উনিশশো আটানব্বই সালে যখন জে টেনের প্রথম প্রোটোটাইপ আকাশে ওড়ে, তখন এটি ছিল চীনের স্বনির্ভরতার প্রথম বিজয়। কিন্তু তারা সেখানে থেমে থাকেনি। জে টেন এ এবং জে টেন বি এর পথ ধরে জন্ম নেয় J ten C, যা আজ ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের একটি পূর্ণাঙ্গ মাল্টিরোল যোদ্ধা। জে টেন সি এর দিকে তাকালে আপনি প্রথমেই খেয়াল করবেন এর সামনের দুটি ছোট ডানা, এগুলোকে বলা হয় ক্যানার্ড। আধুনিক যুদ্ধ বিমানের ডিজাইনে এটি একটি অত্যন্ত বৈপ্লবিক পদক্ষেপ। এই ক্যানার্ডের কারণে বিমানটি আকাশে অত্যন্ত দ্রুত মোড় নিতে পারে, যাকে সামরিক ভাষায় বলা হয় সুপার ম্যানুভারেলিটি। এর ডেটা উইং ডিজাইন উচ্চ গতিতে ওড়ার সময় বিমানটিকে স্থিতিশীল রাখে। এই ডিজাইনের কারণেই J ten C dog fight বা কাছের যুদ্ধের সময় শত্রুর মিসাইলকে ফাঁকি দিতে পারে খুব সহজে। আপনি যদি এর ককপিটের দিকে তাকান তবে দেখবেন সেখানে প্রচুর পরিমাণে কার্বন ফাইবার এবং আধুনিক কম্পোজিট ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা বিমানটিকে যেমন হালকা করেছে তেমনি এর রাডার ক্রস সেকশন কমিয়ে দিয়েছে। অর্থাৎ সম্পূর্ণ স্টেলথ না হলেও শত্রুর রাডারে ধরা পড়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। একটি যুদ্ধ বিমান কতটা শক্তিশালী তা তার ইঞ্জিনের চেয়ে বেশি নির্ভর করে তার রাডারের উপর। J ten C এর হৃৎপিণ্ড হল এর অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যান্ড অ্যারে বা AESA Radar. প্রথাগত রাডারগুলো নির্দিষ্ট একদিকে সংকেত পাঠায়, কিন্তু AESA Radar একসাথে হাজার হাজার সংকেত পাঠাতে পারে। এটি কেবল আকাশ নয়, একসাথে মাটির উপরের লক্ষ্যবস্তুও ট্র্যাক করতে পারে। J ten সিতে আছে অত্যন্ত উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তি। এর মানে হলো পাইলটকে আলাদা আলাদা রাডার বা ক্যামেরা দেখতে হয় না। বিমানের কম্পিউটার সমস্ত তথ্য বিশ্লেষণ করে সরাসরি পাইলটের হেলমেটে ফুটিয়ে তোলে। পাইলট যেদিকে তাকাবেন বিমানের সমস্ত অস্ত্র সেদিকেই লক্ষ্য স্থির করবে। একে বলা হয় হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেম। এই সুবিধার কারণে পাইলট কোনো সুইচ না টিপেই কেবল চোখের ইশারাতেই মিসাইল ছুটতে পারে। J ten সিকে কেন এত ভয় পাওয়া হয়? এর কারণ হলো এর অস্ত্র ভাণ্ডার, বিশেষ করে P L fifteen air to air missile. এই মিসাইলটির পাল্লা প্রায় দুইশো কিলোমিটারের কাছাকাছি। সহজ কথায়, শত্রু বিমান আপনাকে দেখার আগেই আপনি তাকে ধ্বংস করে দিতে পারবেন। এর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর সক্ষমতা আধুনিক যুদ্ধের প্রধান চাবিকাঠি। এছাড়া কাছের যুদ্ধের জন্য এতে আছে পিএল টেন মিসাইল, যা ইনফ্রারেড প্রযুক্তির সাহায্যে শত্রুর ইঞ্জিনের তাপ শনাক্ত করে আঘাত হানে। আপনি যদি লক্ষ্য করেন যে টেন সি কেবল আকাশ থেকে আকাশে লড়াইয়ের অস্ত্র বহন করে না, বরং এর উইংসের নিচে বসানো যেতে পারে অ্যান্টি রেডিয়েশন মিসাইল, যা শত্রুর দেশের রাডার স্টেশন ধ্বংস করার জন্য বিশেষায়িত। এছাড়া এটি লেজার গাইডেড বোমা ও স্যাটেলাইট গাইডেড অস্ত্র বহন করতে পারে। জে টেন সিরিজের শুরুর দিকে বিমানগুলোতে রাশিয়ার তৈরি এল থার্টি ওয়ান ইঞ্জিন ব্যবহার করা হতো, কিন্তু চীন সবসময় চেয়েছিল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ফিরতে। J ten C সংস্করণে তারা ব্যবহার করেছে নিজেদের তৈরি W S ten B Taihang engine. এই ইঞ্জিনটি ব্যবহারের ফলে চীন এখন রাশিয়ার কোনো শর্ত ছাড়াই যে কোনো দেশে এই বিমানগুলো রপ্তানি করতে পারে। এই ইঞ্জিনটি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং এই বিমানটি সুপারসনিক গতিতে দীর্ঘ সময় উড়তে সাহায্য করে। ইঞ্জিনের নজেলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা ইনফ্রারেড সিগনেচার কমিয়ে দেয়, ফলে শত্রুর হিটসিঙ্ক মিসাইল থেকে এটি সহজেই নিজেকে বাঁচাতে পারে। দুই হাজার বাইশ সালে পাকিস্তান যখন তাদের বিমান বাহিনীতে J ten C যুক্ত করে, তখন পুরো বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ভারত যখন ফ্রান্স থেকে রাফায়েল যুদ্ধ বিমান কিনে, পাকিস্তান তখন তার আকাশসীমা সুরক্ষিত রাখতে জে টেন সিকে তুরুপের তাস হিসেবে বেছে নেয়। পাকিস্তানের অভিজ্ঞতায় দেখা গেছে যে টেন সি কেবল একটি একক বিমান হিসেবে নয়, বরং এটি তাদের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার সাথে দারুণভাবে মিলে গেছে। পাকিস্তানের এ ডাব্লিউ এসিএস বা উড়ন্ত রাডারগুলোর সাথে J ten C নিরবিচ্ছিন্নভাবে তথ্য আদান প্রদান করতে পারে। এতে করে পাকিস্তানের জন্য ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে একটি ডিজিটাল প্রতিরক্ষা দেয়াল তৈরি করা সহজ হয়েছে। পাকিস্তানের পাইলটরা J ten C এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের ভূয়সী প্রশংসা করেছেন, যা আধুনিক যুদ্ধের জন্য অপরিহার্য। বাংলাদেশের প্রেক্ষাপটে J ten C তাই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ একটি শক্তিকামী দেশ হলেও তার ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত স্পর্শকাতর। বঙ্গোপসাগরের বিশাল নীল জলরাশি এবং আকাশসীমা রক্ষায় একটি আধুনিক যুদ্ধ বিমানের কোনো বিকল্প নেই। প্রথমত J ten C বাংলাদেশকে অফেন্সিভ ডিফেন্স সক্ষমতা দেবে, অর্থাৎ কেউ যদি আমাদের আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করে তবে আমরা আমাদের ভূমি থেকে অনেক দূরে থাকতেই তাকে প্রতিহত করতে পারবো। দ্বিতীয়ত, আমাদের সীমিত সম্পদের সঠিক ব্যবহার। একটি মাল্টিরোল বিমান কিনলে আমাদের আলাদা করে কোনো নৌ আক্রমণ বা স্থল আক্রমণের বিমান কিনতে হবে না। এটি লজিস্টিক খরচ এবং পাইলট প্রশিক্ষণের ব্যয় অনেক কমিয়ে দিবে। তৃতীয়ত, প্রযুক্তি স্থানান্তর। চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্কের কারণে এই বিমান কিনলে বাংলাদেশের সামরিক ইঞ্জিনিয়াররা আধুনিক অ্যাভিওনিক্স এবং রাডার প্রযুক্তি সম্পর্কে অনেক গভীর জ্ঞান অর্জন করতে পারবে, যা ভবিষ্যতে বাংলাদেশের নিজস্ব ড্রোন বা বিমান তৈরিতে সাহায্য করবে। ভবিষ্যৎ যুদ্ধ হবে ড্রোন এবং মানুষের তৈরি বিমানের সমন্বয়। J ten C এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি ড্রোন বা ড্রোন সায়ামকে নেতৃত্ব দিতে পারে, অর্থাৎ একটি J ten C পাইলট আকাশে উড়ে তার চারপাশে পাঁচ থেকে দশটি ড্রোনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ড্রোনগুলো বিপদে এগিয়ে যাবে এবং মূল বিমানটির নিরাপদ থেকে কমান্ড দেবে। এই যে কমান্ড এবং কন্ট্রোল সক্ষমতা, এটি হলো একুশশো শতকের যুদ্ধের আসল শক্তি। J ten C এই হাইব্রিড যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তাই পরিশেষে বলা যায় J ten C কেবল একটি ধাতব যন্ত্র নয়, এটি একটি দেশের আকাশসীমা রক্ষার গ্যারান্টি। চীনের এই উদ্ভাবন প্রমাণ করেছে যে এশিয়া এখন আর কেবল ক্রেতা নয়, বরং তারা এখন প্রযুক্তির উদ্ভাবক। বাংলাদেশের আকাশে যখন এই ড্রাগন ডানা মেলবে, তখন আমাদের সার্বভৌমত্ব হবে আরও সুসংহত। আকাশসীমা নিরাপদ মানেই একটি জাতির উন্নয়ন নিরাপদ। আধুনিক যুদ্ধের এই গোলকধাঁধায় J ten C এমন এক আলো যা পথ দেখাবে ভবিষ্যৎ প্রজন্মের বিমান বাহিনীকে। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি সত্যি এই ড্রাগনটি আপন করে নেবে, নাকি অন্য কোনো বিকল্প আমাদের জন্য অপেক্ষা করছে? প্রতিরক্ষা প্রযুক্তির এই লড়াইয়ে শেষ হাসি কার হবে তা সময় বলে দিবে।